আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথে আছো। একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে তোমরা যারা 2024 এবং 25 সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন নেওয়ার জন্য ফর্ম উঠিয়েছিলে এবং তোমাদের রেজাল্টও এসেছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ের। এখন বিষয় হলো, তোমরা একটা নোটিশ আগে দেখেছো, 11 তারিখ থেকে তোমাদের ভর্তি, মানে সশরীরে প্রতিষ্ঠানে যে ভর্তি নেওয়ার কথা ছিল, কিন্তু এই ভর্তি নেওয়ার বিষয়ে একটি আপডেট দিয়েছে কারিগরি শিক্ষা বোর্ড। সেই আপডেটটা হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের যারা আবেদন করেছিল এবং যারা রেজাল্ট এসে যাদের নিশ্চয়ন হয়েছে, যে প্রথম দ্বিতীয় পর্যায়ের শিক্ষার্থীদের যে প্রতিষ্ঠানে যে সশরীরে ভর্তি হওয়ার তারিখ 11 তারিখ আমাদের ছিল বোর্ড নির্ধারিত 2024, কিন্তু সেই 11 তারিখের যে ভর্তি হওয়ার কথা ছিল সেটা স্থগিত করা হয়েছে। আর পরবর্তী কত তারিখ থেকে ভর্তি নেওয়া শুরু হবে সেটা আবার বোর্ডের মাধ্যমে ওয়েবসাইটে আপডেট জানানো হবে। শিক্ষার্থীবৃন্দ, এখন বিষয় হলো ভর্তি হতে আমাদের কি কি লাগবে সেটা তো আমাদের মানে ইয়ে করে রাখতে হবে, সংগ্রহ করে রাখতে হবে, কারণ ভর্তির সময় খুবই সন্নিকটে, দু একদিনের ভিতরেই ভর্তি শুরু হবে। তো আমরা ভর্তির জন্য আমাদের যেটা লাগবে সেটা যদি আমরা একটু দেখে নিই যে ভর্তিতে আমাদের কি কি লাগতেছে। হ্যাঁ, ভর্তিতে আমরা যদি দেখি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যায়ের নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানের এসএসসির মূল নম্বরপত্র। তার মানে ভর্তির জন্য আমাদের লাগবে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, যেটা আমরা স্কুল থেকে নিয়েছি বা স্কুল থেকে পাবো। সদ্য তোলা 3 কপি ছবি, মানে তোমার এখনই ছবি তুলে নিতে হবে, আগের দু এক বছর আগের, 6 মাসের আগের এই ছবি দিলে হবে না। প্রশংসাপত্র ফটোকপি জমা প্রদান সাপেক্ষে আমরা দেখেছিলাম সরাসরি ভর্তির টাইম ছিল 11 তারিখ, সেটা তো হয়ে গেল। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, যদি তুমি যেই তারিখে নির্ধারিত সময়ে ভর্তির টাইম থাকবে এবং কত তারিখের ভিতরে ভর্তি হওয়া বলবে তার ভিতরে যদি ভর্তি না হয় তাহলে কিন্তু তোমার নিশ্চয় এবং ভর্তি বাতিল বলে গণ্য হবে। ওকে, তো আবারও বলছি, ভর্তির জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এসএসসির মূল নম্বরপত্র এবং প্রশংসাপত্র। এসএসসির মূল নম্বরপত্র, প্রশংসাপত্র, এছাড়া তোমার যদি জন্ম নিবন্ধন কার্ড অথবা ন্যাশনাল আইডি কার্ড থাকে সেটা এক কপি ফটোকপি করে নিবে। ওকে, আর তোমার হচ্ছে সদ্য তোলা, মানে এখন ছবি তুলে নিবে পাসপোর্ট সাইজের 3 কপি। হ্যাঁ, পাসপোর্ট সাইজের 3 কপি ছবি উঠায় নিবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।